আলহামদুলিল্লাহ, 2025 সালের শাবান মাস চলতেছে। এই শাবান মাসে শবে বরাত রয়েছে। এই শবে বরাত কত তারিখে কি বারে আজকে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা ভালো করে মনে রাখবেন, এই শাবান মাসে শবে বরাতে একটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি জীবনে কখনো এই ভুলটা করে থাকেন তাহলে আজই আপনারা বয়ানটা শুনে আপনারা এই ভুলটা ছেড়ে দিবেন, এই কাজটা ছেড়ে দিবেন। নতুবা আপনাদের এই ভুলটা বা এই কাজটা যদি করে থাকেন তাহলে আপনাদের শাবান মাসের কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার জীবনের যত নামাজ ইবাদত বন্দিগি আছে সব কিছু বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এমনকি আপনি যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আপনারা যদি এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন শাবান মাসে একটা ভুল করতেছেন কিনা, একটা কাজ করতেছেন কিনা, অথবা শবে বরাতে এই কাজটা করেন কিনা, অথবা আপনারা জীবনে এই কাজটা করেছেন কিনা। যদি এই ভুলটা করে থাকেন অবশ্যই বয়ানের শেষে তওবার একটা দোয়া পড়ায়া দিব। এই দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাদের ওই ভুলের গুনাহগুলো মাফ করে আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি আপনাদেরকে বিশেষ করে বলে দিব, এই শাবান মাসে আপনারা কয়টি রোজা রাখবেন এবং শবে বরাতে কয়টি রোজা রাখবেন এবং শবে বরাতের রোজার নিয়ত আপনারা কখন করবেন এবং নিয়তটি কি করবেন। অনেকে আছে শাবান মাস এবং শবে বরাতের রোজার ক্ষেত্রে এমন একটা ভুল করে, এই একটা ভুলের কারণে তাদের রোজাটাই হয় না। অনেকে আছে বিষয়টা জানেও না। এই জন্য মনে রাখবেন, আপনারা এই যে শাবান মাস চলতেছে, এই শাবান মাসে রোজার ক্ষেত্রে একটা ভুল করবেন না। এমনিভাবে শবে বরাতে রোজার ক্ষেত্রে এই একটা ভুল করবেন না। এবং আপনারা আইয়ামে বীজের তিনটা রোজা রাখবেন। আমাদের নবীজি আইয়ামে বীজের তিনটা রোজা রাখতেন এবং এই রোজাগুলো কিভাবে রাখবেন সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। কখন সাহারি খাইবেন, কখন ইফতার করবেন, কখন নিয়ত করবেন, কিভাবে নিয়ত করবেন। অনেকে আছে নিয়তের মধ্যেও ভুল করে, যে ভুলের কারণে তার রোজাটাই হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিব, ২০২৫ সালের শবে বরাত কত তারিখে? ২০২৫ সালের শবে বরাত এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত, ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ শুক্রবার দিন গিয়ে যে রাত আসে, ওই রাতটা হলো শবে বরাতের রাত। আর বেশি দিন বাকি নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই শবে বরাতের গুরুত্ব এবং ফজিলত কেমন? এই শবে বরাতের ব্যাপারে আমাদের নবী বলেন, শবে বরাত হলো ভাগ্য নির্ধারণের রজনী, ভাগ্য পরিবর্তনের রজনী। এই শবে বরাত একটা রাত যদি আপনি সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারেন সঠিক নিয়মে, তাহলে আল্লাহ আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবেন। আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাদের নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের অর্ধ শাবান তথা শাবানের ১৫ তারিখ আসে, ফাকুমু লাইলাহা, ওই লাইলা মানে শাবানের নিসফে শাবান তথা শবে বরাতে, আমার নবী বলেন শবে বরাতে তোমরা সারা রাত জেগে জেগে ইবাদত বন্দিগি করো এবং দিনের বেলা তোমরা রোজা রাখো। কারণ এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। প্রথম আসমানে এসে আমার আল্লাহ বান্দা বান্দিদেরকে ডাকে, আমাকে আপনাকে আমাদেরকে ডাকে। ডেকে ডেকে আল্লাহ বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। আল্লাহ বলেন, আসুনি কোনো ক্ষমা প্রার্থনাকারী, জীবনে অনেক গুনাহ করেছো, গুনার সাগরে হাবুডুবু খাইতেছো, আজকে রাত্রে শবে বরাত্রে আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, শবে বরাতে রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে চলে আসে, আয়েশা আমাদেরকে ডাকে, আমাকে আপনাকে আমাদের সকলকে ডাকে, বলে আসুনি গুনাহ মাফকারী, গুনাহ ক্ষমা চাইবা, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। এমনি ভাবে আল্লাহ বলতে থাকে, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু। আল্লাহ বলেন, আসুনি কোন রিজিক প্রত্যাশী, অভাব অনটনের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করে দিব। এমনি ভাবে আল্লাহ আরো বলতে থাকে, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু। আল্লাহ আরো বলতে থাকে, আসলে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি বিপদ থেকে মুক্তি চাইবা, আমি আল্লাহ বিপদ থেকে মুক্তি করে দিব। এইভাবে করে করে শবে বরাতের রাত্রিতে প্রথম আসমান থেকে আল্লাহ আমাদেরকে ডাকতে থাকে। এই জন্য মনে রাখবেন, এই শবে বরাত অনেক গুরুত্বপূর্ণ রাত। এই শবে বরাতের একটা রাত্রিতে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দিগি করতে পারেন, তাহলে সারা বছর আপনি ভালো চলতে পারবেন, ভালো খাইতে পারবেন। আল্লাহ আপনার অভাব অনটন, অশান্তি, দুঃখ, কষ্ট, দুর্দশাগুলো আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, এই শাবান মাস যে চলতেছে, এই শাবান মাসে কিন্তু শবে বরাত। এই শাবান মাসে আপনারা কয়টি রোজা রাখবেন এবং শবে বরাতে আপনারা কয়টি রোজা রাখবেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো এই শবে বরাতের রোজা আপনারা কয়টা রাখবেন, কখন রাখবেন, এমনিভাবে এই শাবান মাসে আপনারা কয়টি রোজা রাখবেন। এগুলো বলার পরে আমি আপনাদেরকে বলে দিব, এই শাবান মাসে শবে বরাতে একটি কাজ বা একটি ভুল ভুলেও করবেন না। এবং এই আপনারা শবে বরাত আসার আগে এই একটা ভুল ছেড়ে দিবেন, একটা কাজ ছেড়ে দিবেন, নতুবা আপনারা ঈমান হারা হইয়া বেঈমান হইয়া কাফের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই একটা ভুল করলে শবে বরাত কেন, লাইলাতুল কদর কেন, যতই ইবাদত বন্দি করেন কোনো কাজ হবে না, কোনো দোয়াও কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য এই কাজটা আপনারা ছেড়ে দিবেন এবং খাঁটিভাবে তওবা করে নেবেন আমার সঙ্গে। তো এখন কথা হলো, আপনারা এই শাবান মাসে কয়টি রোজা রাখবেন, শবে বরাতে কয়টি রোজা রাখবেন? শবে বরাতে আপনারা একটি রোজা রাখবেন, কারণ নবীজি বলেছেন ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা শবে বরাতে ইবাদত বন্দি করো রাত্রে বেলা, আর দিনের বেলা একটা রোজা রাখো। এই জন্য শবে বরাতের একটা রোজা রাখবেন। এই রোজাটা কিবারে রাখবেন? শবে বরাতের রোজাটা আপনারা বিশেষ করে আপনারা শবে বরাতের শুক্রবার যে আছে, এই শুক্রবার দিন গিয়ে রাতে হলো ইবাদত বন্দি করবেন। ইবাদত বন্দিগির পরে আপনারা ফজরের আগে আগে আপনারা সাহারি করে নেবেন, সেহরি খাইবেন, সেহরি খেয়ে আপনারা রোজা রাখবেন। 3টা বাজে, 4টা বাজে, তবে 5টার মধ্যে সেহরি করবেন, 5টার আগে আগে সেহরি খেয়ে আপনারা রোজা রেখে দিবেন। শনিবার দিনটা আপনারা রোজা রাখবেন, ওইটা হলো শবে বরাতের রোজা। এমনি ভাবে এই শাবান মাসে আপনারা কয়টি রোজা রাখবেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, শাবান মাসেই আমাদের নবীজি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। কোন কোন বর্ণনা এসেছে আমাদের নবীজি রজব মাসে 10টা রোজা রাখতেন, আর শাবান মাসে 20টি রোজা রাখতেন, এবং রমজান মাসে সবগুলো রোজা রাখতেন। নফল রোজা সবচেয়ে বেশি শাবান মাসে নবীজি রেখেছে। এই জন্য আপনি শাবান মাসে রোজা রাখেন। কিভাবে রাখবেন? নবীজি এভাবে রাখতেন, সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন। সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। তাহলে আপনি শাবান মাসের প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন শাবান মাসে প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখেন? আপনি সপ্তাহে কেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন? আমার নবী বললেন, আমার সাহাবীরা, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য আমি নবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখি, যাতে করে আমার আমলনামা আল্লাহর দরবারে রোজা অবস্থায় পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, সোমবার বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা থাকে, আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। আমি আপনিও যদি রোজা রাখি, তাহলে রোজা অবস্থায় আমাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে। সুবহানাল্লাহ, আল্লাহ দেখবে। এই জন্য আপনারা শাবান মাসের প্রত্যেক সোমবার বৃহস্পতিবারে রোজা রাখবেন। এমনি ভাবে আমাদের নবীজি প্রত্যেক মাসে আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন। আপনারাও আইয়ামে বীজের রোজা রাখবেন। নবীজি এই রোজা ছাড়তেন না। আইয়ামে বীজের রোজা কয়টি রাখবেন? তিনটি রাখবেন। নবীজি তিনটি রাখতেন। এটা কখন রাখবেন, কিবারে রাখবেন, আমি সম্পূর্ণ কথাটা বলে দিতেছি। আইয়ামে বীজের রোজাটা আপনারা এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, এই ফেব্রুয়ারি মাসের 13, 14, 15 তারিখে আপনারা আইয়ামে বীজের রোজা রাখবেন। এটা কারণ শাবান মাসের 13, 14, 15 তারিখ হলো ফেব্রুয়ারি মাসের 13, 14, 15 তারিখ। এই জন্য আপনারা ফেব্রুয়ারি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখবেন। এটা হলো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি রোজা রাখবেন। এখন কথা হলো শবে বরাত আর এই যে শাবান মাসের রোজার ক্ষেত্রে আপনারা নিয়ত কখন করবেন? অনেকে নিয়তে এমন একটা ভুল করে যে ভুলের কারণে তাদের রোজাটা হয় না, তারা নিজেরাও জানে না যে তাদের রোজাটা হইতেছে না। এটা হলো বিশেষ করে অনেকে আছে তারা সারির পরে সকালবেলা ঘুম থেকে উঠে রোজার নিয়ত করে। মনে রাখবেন, এই ভুলটা করবেন না, তাহলে আপনার রোজাটা বাদ হয়ে যাবে, রোজাটাই হবে না। কারণ এগুলা হলো নফল রোজা। এই যে শাবান মাসের রোজার ক্ষেত্রে, শবে বরাতের রোজার ক্ষেত্রে আপনি নিয়তটা যখন সারি খাবেন তখনই করে নেবেন। সারি 3টা 4টা 5টার আগে আগে করে ফেলবেন। অনেক জায়গায় টাইম থাকে 5টা 5, 5টা 10, এটা এক এক জায়গায় টাইম থাকে। তো আপনারা ফজর শুরু হওয়ার আগে, যখন ফজর শুরু হয়ে যায় সারির টাইম শেষ হয়ে যায়। তবে 5টার মধ্যে যদি সারি করে নেন শেষ। তো আপনারা নিয়তটা সারির সময় করে নেবেন, যেন এটা সকালে নিয়ত নয়, সকালে নিয়ত হলে রোজাটা হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিব এমন একটা ভুলের কথা, যেই ভুলটা করলে আপনারা এই কাজটা আজকেই ছেড়ে দিবেন। ভুলেও শাবান মাসে এই কাজ করবেন না, বা লাইলা শবে বরাতেও এই কাজ করবেন না। এবং যদি জীবনে কখনো আপনারা করে থাকেন, এই শাবান মাসে যত নামাজ রোজা ইবাদত বন্দিগি আছে, যা কিছুই করেন না কেন, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এবং এই একটা ভুল যদি করে থাকেন, আপনার জীবনের নামাজ রোজা ইবাদত বন্দিগি সব কিছু বরবাদ হয়ে যাবে। এই একটা ভুল যদি আপনি করেন, আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া, চিরস্থায়ী জাহান্নামী হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি খাঁটি তওবা ছাড়া আপনি মৃত্যুবরণ করেন। এই জন্য তওবার দোয়াটাও পড়াইয়া দিব, শেষে এটাও পড়ে নিবেন। এই ভুলটা কি প্রিয় ভাইয়েরা, ভালো করে শুনবেন। এই ভুলটা হলো, এই কাজটা হলো শিরিক কুফুর কখনোই আপনারা করবেন না। অনেকে আছে লাইলা শবে বরাতে কবরে গিয়ে মোমবাতি ধরায়া কবরের চতুর্পাশ দিয়ে ঘুরে, এটা শিরিকের কাজ। আর এই শিরিককে যদি আপনি শিরিক না মনে করেন, আপনি কুফুরি কইরা কাফের হয়ে গেলেন। এমনি ভাবে কবরে সেজদা দেওয়া, মাজারে সেজদা দেওয়া, মাজারে দান করা, এগুলো শিরিক কুফুর। এই কাজগুলো যদি জীবনে করে থাকেন আর যদি খাঁটিভাবে তওবা না করে থাকেন, তাহলে আপনার জীবনের সব আমল বরবাদ হয়ে গেছে। আপনি যদি মারা যান খাঁটি তওবা ছাড়া, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করতে হবে। এই জন্য এই ভুলটা কখনোই করবেন না, করে থাকলে ছেড়ে দিবেন। এখন কথা হলো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা আজকে এখন আমার সঙ্গে তওবার একটা দোয়া পড়বেন। এই দোয়াটা যদি পড়েন, আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে এবং শিরকের মতো ভুল যদি হয়ে থাকে এটাও মাফ করে দিবে। এই জন্য আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে দোয়াটি আমার সঙ্গে পড়ে নিবেন। তবে এই দোয়াটি পড়ার আগে আল্লাহকে আপনারা তিনটা কথা এখনোই আমার সঙ্গে বলে নিবেন। প্রথমত আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। এরপর দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা মন থেকে আল্লাহকে বলার পরে এই তওবা ইস্তেগফারের এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। সকলে আমার সঙ্গে তিনবার পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে শাবান মাস চলতেছে, এই মাসেই কিন্তু শবে বরাত। আপনারা আমি যেভাবে আপনাদেরকে তওবা করালাম ওইভাবে তওবাটা আমার সঙ্গে করে নিবেন এবং তওবার দোয়াটাও আমার সঙ্গে পড়ে নিবেন। এবং এই শাবান মাসে আপনারা বেশি বেশি নফল ইবাদত বন্দিগি করবেন। কারণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো আমার নবী এত বেশি বেশি নফল ইবাদত করতেন। নবীজির বেশি ইবাদত দেখে আমরা বুঝে যাইতাম এখন রজব মাস শুরু হয়ে গেছে। আবার যখন শাবান মাস আসতো নবীজির ইবাদত আরো বেড়ে যাইতো, যার কারণে নবীজির ইবাদত দেখে আমরা বুঝে যাইতাম এখন শাবান মাস শুরু হয়ে গেছে। এই জন্য বেশি বেশি ইবাদত বন্দিগির মধ্যে কাটাবেন, কারণ এখন থেকে যদি ইবাদত বন্দিগি না করেন, তওবা ইস্তেগফার বেশি বেশি না করেন, তাহলে আপনারা রমজানের কিন্তু বেশি বেশি ইবাদত বন্দি করতে পারবেন না। আপনারা যে ইবাদত বন্দি করলে রমজানে আল্লাহ জান্নাত দান করবে, ওই রকম ইবাদত করতে পারবেন না।